একজন হতদরিদ্র মানুষ অন্যের সাহায্যে জীবন জীবিকা নির্ভর করেন, সেই মানুষটা হাইওয়ে মহাসড়কের পাশে একটি দোতলা বাড়ি নির্মাণ করেছেন, তাও সম্পূর্ণ একা নিজ হাতে গড়া এই সুখের নীড়। তিনি এখানেই একলা বসবাস করেন। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানকার ঠিকানা সহ বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন, এই মানুষটি এখানে একটি দোতলা বাড়ির সামনে সিঁড়িও করেছেন। এটা হাইওয়ে মহাসড়ক, যেখানে বাড়ি তৈরি করতে হলে কম্পনের সহ বিভিন্ন ইঞ্জিনিয়ার আর্কিটেক্টের সাহায্য লাগে, কিন্তু এই মানুষটি একাই এই বাড়িটি নির্মাণ করতে সক্ষম হয়েছেন এবং দীর্ঘদিন যাবৎ এখানে বসবাস করেন, তাও একা। আমি আপনাদের এই বাড়িটি সম্পূর্ণ জায়গা ঘুরে ঘুরে দেখাবো এবং স্থানীয় মানুষের কাছ থেকে এই মানুষটি নিয়ে যতটুকু সম্ভব তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। এই মানুষটির সঙ্গে আমি কথা বলার চেষ্টা করলাম, উনি কথা বলতে রাজি হচ্ছেন না। আমি আবার আপনাদের সঙ্গে করে এই মানুষটির কাছে আসবো। তার আগে এই বাড়িটির চতুর্পাশ একটু ঘুরে দেখাই। ভালো করে লক্ষ্য করুন, এই বাড়ির ওয়ালগুলি, গাঁথনিগুলি, জানালাও আছে, দোতলায় ওঠার সিঁড়ি আছে, এখানে ভেন্টিলেটর আছে। একদম মেন রাস্তার সঙ্গে একটি আশ্চর্য ব্যাপার, দীর্ঘদিন এই বাড়িটি দাঁড়িয়ে আছেন। যেহেতু রাস্তার পাশে বাড়ি করলে অনেক কম্পন সৃষ্টি হয়। এটাই পিছন সাইড। চলুন আমরা আবার চেষ্টা করি সেই মানুষটির সঙ্গে কথা বলার জন্য, বলতে পারি কিনা। আমি অনেক চেষ্টা করলাম, এই মানুষটি আসলেই আমার কাছে করজোড়ে মিনতি করছেন, তিনি কথা বলবেন না। কারণ আমি ইতিমধ্যেও এটাও জানতে পেরেছি এই মানুষটি এখন ভারসাম্যহীন অবস্থাতে বসবাস করেন। এখানে ইনার রুমের মধ্যে আমার ভিডিওটিও ভালো করে করতে দিতে চাইছেন না। আমিও তাকে বিরক্ত না করার জন্য চেষ্টা করছি এবং তার সঙ্গে ভালো ব্যবহার করে কিছু জানার আগ্রহ প্রকাশ করছি। কোনো ক্রমেই ওই মানুষটি আমার কথায় সায় দিচ্ছেন না। উনি বিরক্ত বোধ মনে হয় করা শুরু করেছেন। তবুও আমি বাড়িটি আস্তে আস্তে আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে শাটার আছে, উনি বলেছেন আস্তে আস্তে কিছু কথা, যে ইনি এখানে দোকানদারি করেন না, এইটাই তার রুমের দরজা। এই রুমের মধ্যে সামনে যেরকম চুলোর আগুন দেখতে পাচ্ছেন, এখানে টাইলস লাগানো আছে। রুমের মধ্যেও এইভাবে ভাঙাচুরো কিছু টাইলস সংগ্রহ করে উনি লাগিয়েছেন মেঝেতে।
ওনার ঘরের মধ্যে খুব পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পেলাম। দেখুন তিনি বসে আছেন একদম ঘরের দরজায়, কিন্তু শাটার দেয়া। বারবার আমার কাছে হাত মিনতি করছেন কিছু না জানার জন্য। দোতলায় একটি রডের গ্রিল দিয়ে গেট বানানো আছে, এটাই সামনে চুলো। এই চুলোই সম্ভবত তিনি রান্না করে খান। উনি এতটাই ভারসাম্যহীন এখনে, আমি এর মাঝে আরও জানতে পেরেছি যে আক্রমণত হয়ে মানুষের ইট বা লাঠি দিয়ে আঘাত করার চেষ্টা করেন। তাই আমি ওনার কাছ থেকে সরে আসলাম। এই রোডের পাশেই যে বাড়িটি, এই যে টিনের দেখতে পাচ্ছেন, এটাই ওনাদের আসল বাড়ি। কিন্তু ওনার এক সময় সংসার ছিল। উনি যে কোনো একটি কারণে, কেউ বলতে চাচ্ছে না, অনুমান করলাম যে কোনো একটা কারণে উনি এখানে একটি শান্তির নীড় তৈরি করেছেন। এখান থেকে ওখান থেকে ইট কুড়িয়ে বা সংগ্রহ করে নিয়ে এসে একা একাই নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে এবং সিঁড়িও তৈরি করেছেন। এখানে এসে দীর্ঘদিন যাবৎ রাত্রি যাপন সহ দিনের বেলা থাকে। বিভিন্ন জায়গায় আশেপাশে যে সাহায্যের মাধ্যমে তিনি খাওয়া দাওয়ার গ্রহণ করেন। আমি স্থানীয় মানুষের কাছ থেকে এটা জানতে পেরেছি।
কি করে বসেন কাকা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছে যে এই মানুষটা এই ঘরটা করেছে, তিনি কিভাবে ঘর করলেন?
পাগল।
পাগল। এই ঘর কি একা একাই করে বলে?
হ্যাঁ, তাই
একাই করেছে। তা ওনার কি কোনো জীবনে প্রেম টেম ছিল কিনা?
স্কুলে ছিল, পাগল হওয়ার পরে স্কুলে চলে গেছে।
ও স্ত্রী ছিল, পাগল হওয়ার পর চলে গেছে। উনি কি এই ঘরটা পাগল হয়ে করেছে?
হ্যাঁ, পাগল।
পাগল হয়ে করেছে।
হ্যাঁ,
ওনার এখন খাতিলাতি কে দেয়?
ওই গ্রামে যায় তো ভিক্ষে করে,
ভিক্ষে টিকে করে খায়। কিন্তু আমি টাকা দিতে গেলাম নিল না,
পাগল হিসেবে।
পাগল তাই না?
হুম,
তো এখানে কতদিনই ঘরটা করেছে?
ব্যবস্থা এক বছর করে গেছে। এ আরেকবারও ভেঙে গেছে, তারা ভাঙতে গেলে সে ভাঙবে,
তাহলে এই জায়গার এই জায়গাটার ঠিকানা কি?
এটা ঢুকবে।
ডুগডুগি, দামুড়হুদা, দামুড়হুদা থানা আর চুয়াডাঙ্গা জেলা।
হুম, দাঁড়া দাঁড়া,
ওনার নাম কি?
ওনার নমেই।
নোমেন।
হুম,
ওনারা কয় ভাই?
ভাই দুই ভাই সব কটা আছে
এইটা কি বড়?
নেই
এটা মেজে না? আপনার বাসা কোথায়?
আবার বাদাম।
উনি যখন অসুস্থ হওয়ার আগে ভালো ছিল।
হ্যাঁ, আলু
আর এই কি উনি কুড়িয়ে কুড়িয়ে নিয়ে ঘর করেছে?
এখানে কিন্তু উনি করেছে, নিজে একলাই করেছে, একলাই।
একলা একলাই করেছে। এটা দোতলা বাড়ি করে শান্তি নিয়ে।
হ্যাঁ
উনি তো ওখানেই দেখলাম টাইস মাইসও বাইকে চলে গেছে।
হ্যাঁ
ঠিক আছে কাকা, ভালো থেকে।
হ্যাঁ হ্যাঁ।
একলাই রান্না।
এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, ডুগডুগির বাজার। চুয়াডাঙ্গা সদর থেকে দামুড়হুদা পার হয়ে ডুগডুগি বাজারে প্রবেশ করার আগ মুহূর্তে ডান পাশে পড়ে রাস্তার। আর যদি দর্শনা হয়ে আসেন তাহলে চুয়াডাঙ্গার দিকে যেতে ডুগডুগির বাজার পার হয়েই একদম বাম পাশে আপনারা এই বিল্ডিংটি দেখতে পারবেন।
এখানে অনেক মানুষের কাছ থেকে কিছু তথ্য জানতে পেরেছি। এই বিল্ডিংটা কোনো এক সময় সড়ক ও জনপথ ভাঙতে এসেছিল। স্থানীয় মানুষ তাদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে সেটি ভাঙা বিরত করেছেন। এখন এই মানুষটি ভারসাম্যহীন হন কারণে স্থানীয় মানুষ তার কাছে যান না, কারণ সে আঘাত করেন। আমরাও শোনার পরে একটু আতঙ্ক ছিলাম। যাই হোক, আপনারা সবাই ভালো ও সুস্থ থাকবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।